অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে হাইকোর্টে রিপোর্ট ইডির, দেখে কি বললেন বিচারপতি? প্রশ্ন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে কলকাতা হাইকোর্টের জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে ইডির রিপোর্ট জমা পড়েছে অভিষেক ব্যানার্জিদের সম্পত্তির বিষয়ে। তবে দর্শক, আমার মধ্যে কিন্তু একটা বিরাট কৌতূহল ছিল যে রিপোর্টের ফাইলটা কত বড় হবে, কত মোটা হবে, কারণ অভিষেক ব্যানার্জি তো পাঁচ হাজার প্লাস পাঁচ হাজার প্লাস পৃষ্ঠার নথি আর কি জমা করেছিলেন ইডির কাছে। তো সেটা খতিয়ে দেখে ইডির যে রিপোর্ট যেটা আর কি জমা করার কথা আজকে, তো সেটা কত মোটা হবে এটা দেখার কিন্তু আমার একটা বিরাট কৌতূহল ছিল। আমার মনে হয় আপনাদের মধ্যে হয়তো অনেকেরই কৌতূহল ছিল। তবে দর্শক, আমি তো সেই ফাইল এখানে দেখাতে পারবো না কত মোটা, তবে আমি দেখেছি। আহ তবে যেটা ভেবেছিলাম ওই রকম কিছু হয়নি আর কি, বেশি মোটা ফাইল হয়নি, যেটা আমি মানে ছবিতে দেখে বুঝলাম। এখন সেই ছবি তো এখানে দেখানো যাবে না, কিছু নিয়ম রয়েছে, মানে চ্যানেলে ইউজ করা যায় না ওইসব ছবি। মোটামুটি এই যে দেখছেন পাতা, কতগুলো পাতা দেখছেন না আমার হাতে, ফাইলটার মানে একটা খামে, মুখ বন্ধ করা খামে দেওয়া হয়েছে। তো খামটার যা চেহারা দেখলাম, খুব বেশি মানে খুব বেশি মানে পাতা রয়েছে বলে মনে হয় না, এরকম বা তার একটু একটু বেশি হতে পারে, খুব বেশি পৃষ্ঠার নয় আর কি রিপোর্টটা, তাই না? কমপ্লিট আদৌ রিপোর্ট, মানে রিপোর্টটা আদৌ কমপ্লিট কিনা, নাকি আরো বলা হবে যে আরো খতিয়ে দেখা হচ্ছে, যদিও বলা হয়েছে যে আরো সব চলছে অমুক তমুক। তো যে রিপোর্টটা জমা পড়েছে তার মধ্যে কতটা কি রয়েছে সেটা এখনই বলা যাচ্ছে না, যেহেতু বলেননি জাস্টিস সিনহা আজকে কিছু, সেই অর্থে বলেছেন যে খতিয়ে দেখে বলবেন, কুড়ি তারিখে সম্ভবত বলবেন কথা। তো যেটা ভেবেছিলাম যে বিরাট মোটা কিছু রিপোর্ট, সেরকম কিছু নয়, স্লিম ছিল খামটা। সুতরাং ওটাকে খতিয়ে দেখতে জাস্টিস সিনহার হয়তো খুব বেশি সমস্যা হবে না, আর কুড়ি তারিখের মধ্যেই হয়তো তিনি রিপোর্টটা পড়ে উঠতে পারবেন বা সেখান থেকে কিছু কনক্লুশন টানতে পারবেন বা কোনো নির্দেশ দিতে পারবেন বলে আমাদের আমাদের ধারণা। ফলে দর্শক, আমাদেরকে অপেক্ষা করতে হবে পরের যে হিয়ারিং রয়েছে সেই দিনে জাস্টিস সিনহার অবজারভেশন কি। আর এর আগের দিনে অর্থাৎ মঙ্গলবার যখন হিয়ারিং হয়েছিল তখন কিন্তু জাস্টিস সিনহা মানে যখন শুনলেন যে অভিষেক ব্যানার্জি মানে পাঁচ হাজার প্লাস পাঁচ হাজার প্লাস পৃষ্ঠার রিপোর্ট জমা করেছেন, তখনই আটকে উঠে বলেছিলেন যে পাঁচ হাজার প্লাস এত পৃষ্ঠার রিপোর্ট, তার মানে তো অনেক সম্পত্তি। আপনারা খোঁজ নিয়েছেন যে এই মানে আয়ের উৎস কি, আর যেই সময় থেকে দু হাজার চোদ্দোর পর থেকে সম্পত্তি বৃদ্ধি, আর এই সময় থেকেই তো রিক্রুটমেন্ট মানে এই যে চাকরিতে যে দুর্নীতি সেটা সামনে এসছে, কোথাও কোনো লিঙ্ক নেই তো, খতিয়ে দেখছেন তো? এই প্রশ্ন কিন্তু মঙ্গলবার করেছিলেন, আজকে আর সেসব কথা বলেননি। রিপোর্ট যেহেতু জমা করা হয়েছে ইডির তরফ থেকে, তো সেটাই আর কি জাস্ট উনি জমা নিয়েছেন। তো দর্শক, এখন দেখা যাক কি হয়, কি জমা করা হয়েছে। তবে আমি আজকে আর একটা বিষয় জানলাম, জানতে পারলাম, মানে ইডির যিনি ছিলেন আইনজীবী তিনি জানালেন, এই যে আমাদের মনে একটা প্রশ্ন যে কেন মুখ বন্ধ করা খামে কেন জমা করতে হচ্ছে, কেন ওপেনলি বলা হচ্ছে। তো সেক্ষেত্রে আজকে কিন্তু একটা মানে এটা নিয়ে কিন্তু গতকালকেই আমি প্রশ্ন তুলেছিলাম, আরো অনেকে আপনারা প্রশ্ন তুলেছিলেন, কিন্তু আজকে দেখলাম ইডির যিনি ছিলেন আইনজীবী তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন। আর ইডির আইনজীবীকে দেখলে তো মনে হচ্ছে না যে ইডির আইনজীবী, যেন মনে মনে হচ্ছে যে অভিষেকের আইনজীবী, যেন অপরাধীদের আইনজীবী, এমন ভাব কথা, এত মিনমিন করছেন। তো ইডির আইনজীবী তিনি যা রিপোর্ট পাচ্ছেন বেশ বললি বলবেন, সেগুলো দেখতে শুনতে ভালো লাগে। তো যাই হোক দর্শক, উনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে কেন ওপেনলি এইসব বলা হচ্ছে না, কেন কোনো মানে ওপেনলি উত্তর দেওয়া হচ্ছে না। উনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে যে অর্ডার রয়েছে কলকাতা হাইকোর্টের অন্য বেঞ্চের তরফ থেকে, যে কোনো স্টেটমেন্ট মানে ইডির তরফ থেকে দেওয়া চলবে না বাইরে, এবং এই অর্ডারটা পনেরোই জুন পর্যন্ত রয়েছে, সেই জন্য আমরা কিছু মানে ওপেনলি বলছি বলছি না, যেহেতু এখানে লাইভ স্ট্রিমিং হচ্ছে, মানে লাইভ টেলিকাস্ট হচ্ছে, সেই জন্য আমি এখানে আমরা কিছু বলছি না, যা বলার খামে খামবন্দি করে মানে দিয়ে বলছি, ওপেনলি কিছু বলতে পারছি না, কারণ আমাদেরকে অর্ডার মানতে হচ্ছে। এবং সেটা বললেন যে পনেরোই জুন পর্যন্ত এই অর্ডারটা রয়েছে, এবং অর্ডারের কপিটা ওর মধ্যে, হ্যাঁ যে খামটা দিয়ে মানে দিয়েছেন জমা, তার মধ্যে আবার অর্ডারের কপিটাও রয়েছে, মানে অর্ডারের কপি রিপোর্ট মিলিয়ে ওই রকম, বেশি মোটা নয় দর্শক, অর্ডার কপিটাও দিয়েছেন, মানে অর্ডারও অর্ডারের কপিটাও দিচ্ছেন যে কেন ওপেনলি বলছেন না, সেটাও আবার ওখানে অ্যাটাচ করে দিয়েছেন একসঙ্গে খামে বন্দি করে। দর্শক, আহ বুঝলাম যেহেতু লাইভ টেলিকাস্ট হচ্ছে, মানুষজন জেনে যাবেন, আমরাও জেনে যাব, বলবো, সেজন্য ইডি এসব করছে না এবং কারণ দেখাচ্ছে হাইকোর্ট মানা করেছে। কিন্তু হাইকোর্ট কি আমি জানি না, অর্ডার কপি দিয়েছেন উনি বলছেন, হাইকোর্ট যেটা বলেছিল, যেটা খবর হয়েছিল বাইরে ইডি কিছু বলবে না, এই যে মিডিয়া ট্রায়াল নিয়ে একটা প্রশ্ন তোলা হয়েছিল, অনেক সব রিপোর্ট চলে এসেছিল, এতে পরিবারের একটা মেলাইন হচ্ছে বলে রুজিরা ব্যানার্জি মিডিয়ার বিরুদ্ধে গেছিলেন না, রক্ষা মানে রক্ষা কবচ নেওয়ার জন্য, খবরে রক্ষা কবচ নেওয়ার জন্য আদালত, তার পরিপ্রেক্ষিতে একটা রায় এসেছিল, সেখানে বলা হয়েছিল যে বাইরে মানে ইডি কাউকে বলবে না, কাউকে জানাবে না, মানে মিডিয়াকে, এবং কিছু বলবে না।
সেটা তো বাইরের জন্য, মানে মিডিয়াকে বলা বা এরকম কিছু, কিন্তু আদালত বলেছে, আর বিষয়টা তো আদালতই, আদালতের সামনে তো সবকিছু তো খোলাসা তো করতেই হয়। যাই হোক, বলা হয়েছে যে তদন্ত চলাকালীন যেহেতু মানা করা হয়েছে সেজন্য এখানেও বলবো না, মানে আদালতেও বলবো না, যেহেতু লাইভ টেলিকাস্ট। মানে এই একটা ব্যাখ্যা আজকে দিয়েছেন ইডির আইনজীবী যে কেন তারা প্রকাশ্যে বলছেন না, কেন খামবন্দি করে এইসব দিচ্ছেন, তারা তার একটা ব্যাখ্যা ওনারা কিন্তু দিয়েছেন। ঠিক আছে, চলো, দিচ্ছেন ভালো কথা, কিন্তু জাস্টিস সিনহা তো রয়েছেন। আমার ধারণা পরের দিন যখন উনি আসবেন এজলাসে পটি ফাঁস করে দেবেন, ডিরেক্ট প্রশ্ন করবেন। ইডি বলবে না তো কি হয়েছে, এবার যে রিপোর্ট জমা করা হয়েছে জাস্টিস সিনহা খতিয়ে দেখে দেখবেন প্রশ্নবান কেমন ছুটছেন দেখবেন নেক্সট ডেটে। একজনই রয়েছেন, মানে রয়েছেন অনেকেই, মানে এই কেসে বলছি জাস্টিস সিনহা রয়েছেন, উনি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্রী নন। উনি আজকে ওই অর্ডারটা, অর্ডারের কপিটা যখন বললেন, অর্ডারের বিষয়টা ইডির তরফ থেকে যখন বলা হলো, উনি শুনলেন, কিন্তু শুনেও শুনলেন জাস্ট এটুকু, মানে ভাবলাম যে যে ঠিক আছে, বলতে মানা করা হয়েছে, ঠিক আছে দেখছি, এবার দেখাবেন হয়তো পরের দিন। ওনার তো, ওনার বলাতে তো কোনো আপত্তি থাকবে না, ইডিকে বলতে বারণ করেছে, করা হয়েছে বলে বলা হচ্ছে, উনি বলবেন যা রিপোর্টে জমা করা হয়েছে বলবেন। তবে রিপোর্ট খুব ছোটই রিপোর্ট জমা পড়েছে দর্শক, সেটা জাস্ট আপনাদেরকে জানালাম। এখন দেখা যাক কি তাতে আছে, কি তাতে আছে। দর্শক যদি কিছু বলার থাকে বলবেন কমেন্টে, নজর রাখবেন Arambagh TV।